আমি একদিন বরিশাল যাইতেছিলাম মাহফিলে বাস্তবতা থেকে বলি বরিশাল বাসের মধ্যে বসে আছি মাদারীপুরের মোস্তাফু এমন সময় একজন ভদ্রলোক ভিক্ষা করার জন্য উঠছে ইংরেজিতে ভিক্ষা চায় সবার হাসা হাসাহাসি করে এই চুলগুলি তার পেকে গেছে দাড়ি পেকে গেছে চামড়া ঘুষিয়ে গেছে আমি চিন্তা করলাম ব্যাপার কি শিক্ষিত মানুষ ইংরেজিতে টকিং করে আবার ভিক্ষা চায় আমি বাসের পিছনে ছিলাম ডাক দিসি বাবা এদিকে আসেন বললাম মুরব্বী শিক্ষিত মানুষ কেন ভিক্ষা করেন বাবারে দুঃখের কথা বলে লাভ কী বললাম সন্তানাদি না হাই বৃদ্ধ লোকটি কেঁদে দিয়ে বলল বাবারে তিনটি সন্তান মানুষ বানাইতে পারি নাই আমি হাই স্কুলের ইংরেজিটি টিচার ছিলাম জীবনে বহু ছাত্র মানুষ করেছি নিজের ঘরের বাচ্চাকে মানুষ বানাইতে পারি নাই বাবা তিনটি সন্তানকে আমার সম্পদ থেকে প্রতিষ্ঠিত করেছি ছোট ছেলের ছেলের বাড়ি মধ্যে ঝগড়া হয় কিছুদিন পরে বলে বাবা বাড়ি যাও বাড়িতে যখন গেলাম ছেলে আর বউমার ঝগড়া হয় বলে বড়োর বাড়ি যাও বড়োর বাড়ি গেলাম ছেলে আর বউমার ঝগড়া হয় বলে কারো ঘরে যাও ঘরের দুয়ার পরিবর্তন করতে করতে বৃদ্ধকালে বুড়া আর বুড়ি দুইজন ক্লান্ত হয়ে গেছি বাবা ভিক্ষার জন্য বের হয়েছি মন যদি বলে আমাকে দুটি টাকা ভিক্ষা দিতে পারো দেশে বহু পাগলি দেখবেন পাগলি অনেক পাগলিদের বাচ্চা থাকে পাগলি বলবেন পাগলি তোর গাঠটি বক্সাটা দিয়ে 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 দিবে কি আছে টাকা পয়সা খাবার দাবার দিয়ে দিয়ে দিবে কিন্তু যদি বলেন পাগলি বাচ্চাটা দে পাগল মা সব দিবে কিন্তু বাচ্চা দিবে না এটা মা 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 পাগলি মা সব দিবে কিন্তু বাচ্চা দিবে না মা বুঝে যাও রে যুবক মা বুঝে যাও হ্যাঁ নবির কৃতজ্ঞতা বড় দামি জিনিস বড় দামি এই যুবক সারাদিন ইবাদতে কাটাইতো একদিন মা হামকার দরজার পাশে যে একটকা লাগে বলে জরাইজ রে দরজা খোল আমি মারছি দুটি কথা বলেই চলে যাব রে জরাইজ জরাইজ তো নামাজ নামাজ দন্ডায়মান চিন্তা করে একদিকে মা অন্যদিকে নামাজ না না মা চলে যায় যাক নামাজ আমি ছাড়ব না মা